বাংলাদেশের সাম্প্রদায়িক উগ্রতা সৃষ্টি ও রাষ্ট্রদ্রোহ মামলায় ইসকনের বিতর্কিত বহিষ্কৃত নেতা চিন্ময় দাস গ্রেপ্তারের পর এক মরণ খেলায় নামে তার অনুসারীরা। আদালত চত্বরে এক সরকারি আইনজীবীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার অভিযোগ আছে ইসকনের বিরুদ্ধে। এবার সেই ঘটনার মূল হোতা গ্রেফতারের পর জানা গেল ভয়ঙ্কর সব চাঞ্চল্যকর তথ্য, যা শুনলে রীতিমতো গা শিউরে উঠবে সবার। বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্ট।
জুলাই আন্দোলনে নিহত ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয় শেখ হাসিনার হাত। পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে গেলেও রক্তের নেশায় এখনও বিভোর তিনি। ডক্টর ইউনূসকে ব্যর্থ করে আবারও ক্ষমতা দখলের চেষ্টায় মরিয়া শেখ হাসিনা। দেশ ছেড়ে পালিয়ে যে দেশে আশ্রয় নিয়েছেন সেই দেশের সহযোগিতায় একের পর এক নীল নকশা কষছেন, এমন অভিযোগ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
তবে সব চেষ্টা ব্যর্থ হলেও সাম্প্রদায়িক এক দাঙ্গার ভয়াবহ মাস্টার প্ল্যান করেছিলেন একটি চক্র। ভারতের মিডিয়াকে ব্যবহার করে গোটা বিশ্বে গুজব ছড়িয়েই ক্ষান্ত হয়নি এই চক্রটি। আদালত প্রাঙ্গণে চালায় তাণ্ডব, কুপিয়ে হত্যা করা হয় আইনজীবী সাইফুল ইসলামকে। সেই ঘটনারও অপপ্রচারে নামে তারা। আইনজীবীকে যারা হত্যা করেছিল তাদের মধ্যে অনেককেই ভিডিও দেখে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সবশেষ এই ঘটনার সাথে জড়িত প্রধান আসামি চন্দন দাসও ধরা পড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। বুধবার মধ্যরাতে ভৈরব থানা পুলিশের একটি টিম অভিযান চালিয়ে রেল স্টেশন থেকে গ্রেপ্তার করে তাকে। চন্দন চট্টগ্রাম কোতোয়ালি থানার সেবক কলোনি মেথরপট্টি এলাকার মৃত ধারির ছেলে। চট্টগ্রামের আদালত এলাকায় সেদিনের ভিডিও ফুটেজে কমলা রঙের টি শার্ট ও কালো প্যান্ট পরিহিত চন্দনকে ছুরি হাতে সাইফুলকে কোপাতে দেখা যায়। তখন চন্দনের মাথায় ছিল হেলমেট। পুলিশ জানায়, চন্দন কিরিচ হাতে আইনজীবী সাইফুলকে কুপিয়েছিলেন। হত্যার পর সে আত্মগোপনে চলে যায়। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর চন্দন পাল জানায়, আন্দোলনের সময় কেউ একজন এক বোতল মদ দিয়ে তাকে হত্যা করতে বলে, আর সে অনুযায়ী কাজ করেন চন্দন।
ঝাড়ু লিনে সিটি কিন্তু কাপড় লিনে বার হয়েছে, আমরা ধরাই না, আমাকে এক বোতল মদ খাওয়াই দিয়েছে, বলে তুমি মারেন।
আপনার পরিচয়টা দেন।
চন্দন চট্টগ্রাম।
আপনাকে কি করছে, কিভাবে মারছেন সাইফুল ভাইকে আমাদের?
এ আমাকে আমরা ধরা দিয়েছে, কে মানুষ এটা ধরাই এক বোতল মদ খাই তুমি মার, আমি খাই লোড।
এক বোতল মদের বিনিময়ে আপনাকে আপনি
হ্যাঁ।
তবে যে পরিকল্পনা নিয়ে আইনজীবীকে হত্যা করা হয়েছিল সেই পরিকল্পনা ভেস্তে গেছে ষড়যন্ত্রকারীদের। একটি সূত্র বলছে, আওয়ামী লীগ ইসকন ইস্যুকে কাজে লাগিয়ে গোটা দেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চেয়েছিল। তবে সরকার, দেশের মানুষসহ সব রাজনৈতিক দলই এই উস্কানিতে পা দেয়নি। বরঞ্চ প্রধান উপদেষ্টার আহ্বানে সব রাজনৈতিক দল ও ধর্মীয় নেতারা ঐক্যবদ্ধভাবে বিদেশি শক্তিকে প্রতিহত করতে বদ্ধপরিকর। Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.